আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি বাংলা প্রবন্ধ রচনা নিয়ে। বিষয়টা হচ্ছে বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল নিয়ে একটি প্রবন্ধ রচনা করতে হবে। তো <clears throat> প্রথমেই ভূমিকায় বলছে যে দোয়েল পাখি আকারে ছোট হলেও দেখতে খুবই সুন্দর ও আকর্ষণীয়। তাই বাংলাদেশে অসংখ্য পাখির মধ্যে দোয়েল আমাদের জাতীয় পাখির মর্যাদা পেয়েছে। এরপরে আকৃতিতে বলা হচ্ছে যে দোয়েল ছোট পাখি, এরা খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এ পাখির লেজ প্রায় সবসময় উঁচু থাকে। এরা যখন গান গায় তখন এদের লেজ থাকে ঝুলানো আর লেজের পাখনাগুলো থাকে কিছুটা প্রসারিত। এর পরের পয়েন্ট হচ্ছে গানের পাখি, যে দোয়েল পাখির গান বড় মিষ্টি, এদের গান শুনলে মন আনন্দে মেতে ওঠে, প্রাণ জুড়িয়ে যায়। এ মন মাতানো প্রাণ জুড়ানো গানের জন্যই দোয়েলকে বলা হয় গানের পাখি। দোয়েল বসন্তকালে বেশ আনন্দে মেতে ওঠে। গরমের দিনে দোয়েল পাখি বাড়িঘরের আশেপাশে বসে মনের সুখে গান গায়। দোয়েল পাখি অন্য পাখির গানও অনুকরণ করে। খাদ্য, এই পয়েন্টে বলা হচ্ছে বিভিন্ন প্রকার কীট পতঙ্গই দোয়েল পাখির প্রধান খাদ্য। তাছাড়া নরম মাটিতে ঠোঁট দিয়ে খুঁচিয়ে কেঁচো উঠিয়ে দোয়েল পাখি আহার করে। কীট পতঙ্গের মধ্যে তেলাপোকা দোয়েল পাখির সবচেয়ে প্রিয় খাবার। এর পরের পয়েন্ট হলো প্রাপ্তিস্থান, যে দোয়েল আমাদের পরিচিত পাখি, বাংলাদেশের সর্বত্র দোয়েল পাখি দেখতে পাওয়া যায়। বাসস্থানে বলা হচ্ছে যে মানুষের কাছাকাছি থাকতেই দোয়েল পাখি বেশি পছন্দ করে। এরা ভালো করে বাসা বাঁধতে পারে না, তাই দোয়েল পাখি গাছের গুড়ির ফাঁকের মধ্যেই বেশি বসবাস করে থাকে। তাছাড়া পরিত্যক্ত লাইট পোস্টের মাথায় ঘাস, শিকড়, চুল ইত্যাদি বিছিয়ে দোয়েল পাখি বাসা বাঁধে। উপসংহারে বলা হচ্ছে দোয়েল পাখি আকারে ছোট হলেও মর্যাদার দিক থেকে অনেক বড়। বাংলার সবুজ প্রকৃতির সঙ্গে এ গানের পাখিটি যেন অভিন্ন হয়ে আছে। এর সুমিষ্ট সুরের গান প্রকৃতি ও মানুষকে মোহিত করে। এজন্যই দোয়েল আমাদের জাতীয় পাখি। অর্থাৎ দোয়েল পাখি সম্পর্কে এখানে বলা হচ্ছে, প্রথমে রচনা লিখতে গেলে আগে ভূমিকা লিখতে হবে যে দোয়েল ছোট আকারের একটি গায়ক পাখি এবং বাংলাদেশে অসংখ্য পাখি থাকলেও দোয়েল আমাদের দেশে জাতীয় পাখির মর্যাদা অর্জন করেছে। আকৃতি বলতে হবে যে দোয়েল ছোট, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তারপরে গানের পাখি, দোয়েলের স্বভাব বলতে হবে যে দোয়েল হলো মিষ্টি, অর্থাৎ সুরের জন্য বিখ্যাত। তার মিষ্টি গানের গলা রয়েছে এবং দোয়েলকে বলা হয় গানের পাখি এবং সাধারণত বসন্তকালে বেশ আনন্দে মেতে ওঠে। এছাড়া গরমের দিনে বাড়িঘরের আশেপাশে বনে বসে মনের সুখে গান গায়। আবার খাদ্য যে বিভিন্ন প্রকার কীট পতঙ্গ, কেঁচো, পোকামাকড়, তেলাপোকা ইত্যাদি দোয়েলের প্রিয় খাবার। প্রাপ্তিস্থানের ভিতর বলা যায় যে আমাদের সবারই পরিচিত একটি পাখি, বাংলাদেশের সর্বত্রই দোয়েল পাখি দেখতে পাওয়া যায়। বাসস্থানের ভিতরে রয়েছে যে দোয়েল পাখি সাধারণত মানুষের কাছাকাছি বসবাস করতে ভালোবাসে এবং এরা খুব বেশি ভালো বাসা বাঁধতে পারে না, তাই সাধারণত গাছের গুড়ির ফাঁকের মধ্যে বেশি বসবাস করে। তবে পরিত্যক্ত লাইট পোস্টের মাথায় বা বিভিন্ন পরিত্যক্ত জায়গায় ঘাস, শিকড়, চুল ইত্যাদি বিছিয়ে সাধারণত দোয়েল পাখি বাসা বাঁধে। উপসংহারে বলা যায় যে দোয়েল পাখি আকারে ছোট হলেও মর্যাদার দিক থেকে অনেক বড়, কারণ বাংলাদেশের জাতীয় পাখির জায়গা, ন্যাশনাল বার্ডের জায়গা এই দোয়েল পাখিটি নিয়ে রয়েছে এবং এটি এর সুমিষ্ট সুরের গানের জন্য প্রকৃতি এবং মানুষের কাছে এর রয়েছে স্বতন্ত্র অবস্থান এবং প্রকৃতি এবং মানুষকে মুগ্ধ বা মোহিত করে রাখে। এজন্যই দোয়েল আমাদের জাতীয় পাখি।